হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো দেখো, এখন বাজে হচ্ছে হলো সকাল 8:30 মতো। তো আজকে আর দেরি হয়নি, উঠে গেছিলাম 8টার মধ্যেই। উঠে ফ্রেশ হয়ে রেডি হয়ে দোকান খুলে নিয়েছি। দোকানের সব কাজকর্ম কমপ্লিট করে তারপরে এই যে বসলাম এখন চা বিস্কুট খেতে। তো ভাবলাম যে ব্লগটা স্টার্ট করা হয়নি, তাহলে একেবারে ব্লগটাও স্টার্ট করে দিই সকাল থেকে। তার জন্যে একেবারে চায়ের কাপ হাতেই ব্লগটা স্টার্ট করে দিলাম। ঠিক আছে? তো এবার যাবো রান্নাবান্নার দিকে। অলরেডি ওইদিকে ভাতটা কিন্তু আমি বসিয়ে দিয়েই এসেছি। তো ভাত বসিয়ে দিয়েই প্রতিদিন চা বিস্কুটটা খেয়ে নিই, কারণ ভাতটা হতে তো অনেকটা টাইম লাগে ওর জন্যেতেই। তো ওইদিকে ভাত হচ্ছে আর এইদিকে চা বিস্কুটটা খেয়ে নিই। তারপরে দিদি ওইদিকে সবজি কেটে দেবে, তারপরে একে একে রান্না হবে। এই হচ্ছে আমার প্রতিদিন সকালের রুটিন। তো চলো বন্ধুরা, ব্লগটা ওখান থেকে স্টার্ট করলাম। সারাদিন সাথে থাকো, দেখতে থাকো। আশা করি আজকের ব্লগটি তোমাদের খুব ভালো লাগবে। তো দেখো, তারপরে চলে এসেছি এই যে রান্নার দিকে। এই যে তোমাদেরকে বললাম ভাত বসিয়ে দিয়ে গেছিলাম, ওর জন্য ভাতটা কিন্তু অলরেডি আমার উতলানো চলে এসেছে। তো ঢাকাটা সরিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ। আর এইদিকে দিদি কেটে দিয়েছে বেগুন। তো এখন বেগুন ভাজা হবে, তার জন্যেতেই হচ্ছে হলো তোমার এই যে কড়াই বসিয়ে দিয়েছি। তো হচ্ছে হলো তোমার কড়াইতে তেল গরম হচ্ছে। আর এইদিকে হচ্ছে হলো তোমার বেগুন দিদি কেটে একেবারে ধুয়ে দিয়েছে। আমি এখন হচ্ছে হলো তোমার নুন হলুদ এগুলো সব হচ্ছে হলো তোমার একটু সামান্য চিনি তো বেগুনের মধ্যে দিয়ে এখন বেগুনটাকে ভালো করে হচ্ছে হলো তোমার মাখিয়ে নেব। আর এইদিকে কড়াইতে তেলটাও দিয়ে দিলাম। তো তেলটা এদিকে গরম হতে থাক, আর আমি এইদিকে এগুলো রিল্যাক্সে ভালোভাবে আস্তে আস্তে করে মানে নুন হলুদ চিনিটা ভালো করে মিশিয়ে নিই। শুনেছি নাকি বেগুনে চিনি অ্যাড করলে তেলটাও কম খায়, আর হচ্ছে হলো তোমার বেগুন ভাজাটাও নাকি একটু মচমচে হয়, তো তার জন্যেই দেওয়া হয়। তো হচ্ছে হলো তোমার তাই দিয়ে দিয়েছিলাম। তো দেখো, এখানে কিন্তু আমার বেগুনে নুন হলুদগুলো প্রায় পুরোপুরি মাখানো কমপ্লিট হয়ে গেছে। আর ওইদিকে তেলটাও গরম হয়ে গেছে। আর ননস্টিকের কড়া তো একদমই টাইম লাগে না, জানো তো, খুব তাড়াতাড়িই হচ্ছে হলো তোমার মানে কড়াইও গরম হয়ে যায়, তেলও গরম হয়ে যায়। আর কিছু রান্না করলে সেটাও কিন্তু খুবই তাড়াতাড়ি হয়ে যায়। তো তার জন্যেতেই তেলটাও গরম হয়ে গেছিলো। এবার আমি এই যে একে একে হচ্ছে হলো তোমার বেগুনগুলোকে দিয়ে দিচ্ছি। আর ওই যে পেছন ফিরে ফিরে বারবারই দেখছি, বুঝতেই পারছ, আসলে হচ্ছে হলো তোমার দোকানে লোক চলে আসে তো ওর জন্যই টেনশান হয়, হয়তো দোকানে লোক আসছে, তার জন্যেতেই বারবার তাকাই। আর এই যে এখান থেকে তাও একটা সুবিধা আছে আমাদের, এই যে রান্নাঘরের জানলাটা থেকে না সোজাসুজি আমি দোকানটাকে দেখতে পাই, ওর জন্যেতে হচ্ছে হলো তোমার একটু দেখে নিতে পারি, কিংবা কেউ ডাকলে হচ্ছে হলো তোমার তাকে দেখতে পাই, ওইটাই একটু সুবিধা, এটাই আর কি।
তো দেখো এদিকে হচ্ছে হলো তোমার বেগুনগুলোকে আমি একে একে দিয়ে দিলাম। তো হচ্ছে হলো তোমার এবার এই যে ঢাকাটা দিয়ে গ্যাসটা একদম কমিয়ে দেবো। তো হচ্ছে হলো আস্তে আস্তে বেগুন ভাজাগুলো হতে থাক। আর ওইদিকে ভাতটা তো উতলান এসেই গেছে। তো তারপরে দেখো বেগুনগুলো কিন্তু আমার পুরোপুরি এখানে ভাজা কমপ্লিট হয়ে গেছে। এই যে এখন হচ্ছে হলো তোমার একে একে এক পিট করে সব উল্টিয়েও দিলাম বেগুনগুলোকে। তো এখন বেগুন ভাজাগুলো নামিয়ে নেব। আর এই যে ভাতটা ফুটে গেছে, তো এবার ভাতটাকেও নামিয়ে নেব। তো এই যে ভাতটা নামিয়ে নিয়েছি, আর এইদিকে ডালটা ফোড়ন দিয়ে নিলাম। তো হচ্ছে হলো মুসুরির ডাল, আজকেও সর্ষে ফোড়ন দিয়ে করলাম। তো এই যে এখানে নুন হলুদ মিষ্টি সব কিছু দেওয়া হয়ে গেছে, ফুটেও গেছে, নামিয়ে নেব। আর এই যে ভাত হয়ে গেছে, উবুর দিয়ে দিয়েছি। তো চলো ডালটাকে নামিয়ে নিই। তারপরে দেখো বাবা বাজার থেকে নিয়ে এসেছিলো মাছ, তো পোনা মাছ আলু দিয়ে ঝোল করেছি। তো এই যে ঝোলটাও কমপ্লিট হয়ে গেছে, এটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। আর এই যে এক পিস মাছ রেখে দিয়েছি, আমি এখন হচ্ছে হলো ওটা দিয়ে ভাত খাবো তার জন্যেতেই, ঠিক আছে। তো তারপরে দেখো অনেকক্ষণ পরেই তোমাদের সামনে আসলাম। তারপরে তো বললাম রান্না বান্না কমপ্লিট হওয়ার পরে ভাত খাবো। তো ভাতটা খেয়েও নিয়েছিলাম, খেয়েছিলাম হচ্ছে হলো তোমার ওই মাছ ভাজা আর হচ্ছে হলো তোমার পালং শাক দিয়ে। তো বাবা পালং শাক চাষ করেছে আমাদের উঠোনেই, তো সেই পালং শাকগুলো না সব শীষ বেরিয়ে গেছিলো, বড় বড় হয়ে গেছিলো। বাবা বলছিল কাকিকে নিয়ে রান্না করার কথা, তো কাকি দুদিন ধরে মানে রান্না করবে করবে ভাবছিল, তো আজকেই তুলে বললো যে রান্না করবে। আমাকে সকালেই বলে গেল যে হচ্ছে হলো তোমার এক তরকারি একটা তরকারি কম করতে, কারণ কাকি যেহেতু কাকি আর কাকা থাকে বাড়িতে, ওর জন্যেতে হচ্ছে হলো তোমার ওদের তো আর অতটা লাগে না। তো বললো যে তোর আর করতে হবে না, আমি করেই দিয়ে যাবো ক্ষনে। তো তার জন্যেতে কাকি পালং শাকের ঘন্টটা করে আমাদেরকেও দিয়ে গেছিলো আর কাকিরাও নিয়েছিল। তো তার জন্যে তো ওই পালং শাকের ঘন্টটা ছিল, তার জন্যে তো আমাকে আর তরকারিও করতে হয়নি। আর ওই পালং শাকের তরকারিটা দিয়েই আমিও সকালে খেয়েছিলাম। তো যাই হোক, খাওয়া দাওয়া করে তারপরে দোকান কন্টিনিউ করে দোকান বন্ধ করে ঘরে চলে এসেছি। আজকে আর বাজারে যাব না, তো বাড়িতেই আছি। তো আগের দিনকে তো তোমরা দেখলে যে বেরিয়েছিলাম, আর এই যে এই ড্রেসগুলোই পরেছিলাম দেখেছিলে, তো সেগুলো তো একটু কেচে ধুয়ে নিতে হবে। যেহেতু হচ্ছে হলো তোমার আমি কোথাও বেরোলে না ধুয়ে মানে হচ্ছে হলো আলমারিতে তুলি না কোনো জামা প্যান্টই, তো তার জন্যেতেই একটু শ্যাম্পু দিয়েছিলাম, দিয়ে হচ্ছে হলো তোমার কেচে নিলাম। তো কেচে নিয়ে এইবার এই যে একে একে হচ্ছে হলো তোমার ধুয়ে নিচ্ছি। তো এইগুলোকে ধুয়ে একেবারে মেলে দেবো, তারপরেই শুকিয়ে গেলে জামাটা আয়রন করে আর প্যান্টটাকে নর্মালি হাতে ভালো করে টেনে টেনে ভাঁজ করে নিই, করে নিয়ে তারপরেই হচ্ছে হলো তোমার আমি কিন্তু আলমারিতে তুলবো।
তো কেন জানি না আমার ভালো লাগে না, যেখানেই বেরোই না কেন আমি জামা প্যান্ট কিন্তু ওই যে হলো তোমার একটু রোদ্দুরে দিয়ে বা এমনি করে তুলে রাখা আমার যেন ভালো লাগে না একদমই। তো আমি মানে সাবান, সার্ফ শ্যাম্পু অ্যাড না করলেও মিনিমাম অন্তত জলটুকু দিয়ে ধুয়ে তারপরেই কিন্তু আলমারিতে তুলি। তো সেটাই করা হয় সব সময়। তো এখনও আর অন্যথা কী করে হয়, তো তার জন্যেতে এই যে এগুলোকেও ধুয়ে নিলাম। তো এখন এই যে ছাদে চলে আসলাম, এখন হচ্ছে হলো তোমার জামা প্যান্টগুলোকে মেলে দেবো। আর জানো না কী সমস্যা হয়েছে ছাদে, মানে একটা দড়ি টানানোরও অপশান নেই জানো তো। তো হচ্ছে হলো তোমার এই যে বাবা কালকে হচ্ছে হলো তোমাদেরকে বলছিলাম যে হচ্ছে হলো ইলেকট্রিক মিস্ত্রি খবর দিয়েছিল, তো উনি ড্রিল মেশিন দিয়ে হচ্ছে হলো তোমার ওই দড়ি টানানোর ব্যবস্থা করে দিয়েছিল, কিন্তু শিকটা এতটাই দুর্বলভাবে লাগিয়েছিল যে আমি একটা বাঁশ লাগিয়ে ট্রাই করতে গিয়ে অলরেডি শিকটা খুলে গেছে। তো কী আর করা যাবে, দড়ি তো আর নেই। বেসিক্যালি এই যে জামা টামাগুলো মেলতে গেলে না খুবই সমস্যা হয়। এই যে দেখো এইখানটা করে এইভাবে মেলতে হচ্ছে। তো এই যে জামা টামাগুলো একটু দড়িতে বেশ টান টান করে মেললে ভালো করে শুকিয়ে যায়। প্যান্ট ট্যান্টগুলোতে অসুবিধা হয় না, আমাদের এই দিকটা করে যেহেতু সানসেট আছে, সানসেটের উপরে তুলে দিলে হয়ে যায়, মানে মেলে দিলে হয়ে যায়, কিন্তু জামা টামাগুলোতে খুবই অসুবিধা হয়। তো কী আর করা যাবে, তো হচ্ছে হলো তোমার নেই যখন অন্য ব্যবস্থা তো করে নিতেই হবে, তাই না বলো? তো তার জন্যেতেই এইভাবেই মেলে দিলাম। তো চলো এখানে জামা প্যান্টগুলোও মেলা হয়ে গেল, এবার নিচে চলে যাই। তো দেখো নিচে গিয়ে চলে আসলাম, হচ্ছে হলো তোমার ঘরদোরটা গুছিয়ে নিলাম প্রথমেই, নিয়ে তারপরে এই যে বেড কভার, বালিশের কভার এগুলো সবই চেঞ্জ করব, কারণ অনেক দিন হয়ে গেছে চেঞ্জ করা হয় না। আর বলো না, টাইমও পাই না, বাড়িতেও থাকি না, তো হয়ও না জানো তো। আর তারপরে সব দিন না এনার্জিও লাগে না, ভালো লাগে না। তো কী আর করবো, আজ ভাবলাম যে না আর আলসেমি করলে হবে না, অনেক দিন হয়ে গেছে, এবার হচ্ছে হলো তোমার এগুলোকে চেঞ্জ করতে হবে। তো তার জন্যেতেই এই যে এখন একে একে চেঞ্জ করে নিচ্ছি। হচ্ছে হলো তোমার বালিশের কভার, তারপরে হচ্ছে হলো বেড কভার, সবই একে একে চেঞ্জ করব, ঠিক আছে। আর আরেকটা কথা বলি তোমাদের, আজকে তো শিবরাত্রি, তো সবাইকে জানাই মহাশিবরাত্রি। অনেকেই হয়তো শিবরাত্রি করো, শিবরাত্রিতে শিবের মাথায় জল ঢালো, তো এটা তো খুবই ভালো কাজ, খুবই ভালো একটা ইয়ে। কিন্তু হচ্ছে হলো তোমার আমি কোনোদিনও শিবরাত্রিতে শিবের মাথায় জল ঢালিনি। আগে হচ্ছে হলো তোমার নীল, তারপরে হচ্ছে হলো তোমার আরেকটা কী আছে না শিব ঠাকুরের, এইগুলোতে আগে জল টল ঢালতে যেতাম আমাদের শিব মন্দিরে জানো তো। কিন্তু এই দোকান হওয়ার পরের থেকে না আর যাওয়া হয় না, কারণ কি বলো তো টাইমও পেয়ে উঠি না। কারণ এই সব দিনগুলোতে দেখবে মুদিখানার দোকানেও কিন্তু চাপ থাকে, কারণ সবাই টুকটাক জিনিসপত্র নিতে আসে, তো দোকানটাও টাইমের মধ্যে খুলতে হয়। এবার তখন যদি আমি মানে আলাদা কোথাও চলে যাই, তো তখন দোকানটা খুলতেও অসুবিধা হয়ে যাবে। আর দোকান খোলায় তো আমি ছাড়া আর আমাদের মানে অপশানে তেমন কেউ নেই, তো তার জন্যেতে কিন্তু আমার দোকানটা আগেই খুলে নিতে হয়।
তো কী আর করবো, ওর জন্যেতে আগে তাও নীল টিলে হচ্ছে হলো তোমার মন্দিরে যেতাম। ও সরি, নীল আর ওই যে শ্রাবণ মাসের যেই সোমবার হয় না, ওইগুলোও অনেক করেছি আগে, জানো তো? কিন্তু এখন আর পসিবল হয় না। তো আর কি করবো বলো? আর তারপরে এখন এমন সিচুয়েশান, আগে তো তাও মা রান্না বান্না করতো, রান্না বান্নার হেডেক ছিল না, তো তাও হয়ে যেত। কিন্তু এখন এই যে রান্না বান্না করে সব দিক সামলিয়ে না, একদমই ইম্পসিবল হয়ে যায়। তো কী আর করা যাবে, তার জন্যেতে আর করা হয়ে ওঠে না। তো যাই হোক, আমাদের এখানে শিবরাত্রিতে কিন্তু খুব বড় করে মেলা হয়। আর হচ্ছে হলো তোমার ঠাকুরের ওখানেও কিন্তু বিশাল অনুষ্ঠান হয়, খুব মানে ভালো অনুষ্ঠান হয়, জানো তো। কোনো মানে আগে যেতাম, আগে যে গিয়েওছি, এই যে সন্ধ্যের পরের থেকে প্রায় মানে খুব জাঁকজমক হয়। এই যে এখনও হয়তো তোমরা গানের সাউন্ড পাচ্ছ কি না জানি না, বাট আমাদের এখানে কিন্তু মাইকে পুরো অনেকটা স্পষ্ট আওয়াজ আসছে। এই যে বাউল হচ্ছে, প্রায় অনেক রাত অবধি ধরেই হবে। আর অনেক দোকান পাশার বসে, দুপুরে খাওয়া দাওয়া দেয়, হচ্ছে হলো তোমার খিচুড়ি, আলুর দম, পায়েস সব কিছু খাওয়া দাওয়া হয়, অনেক অনেক লোক খায়। তো হচ্ছে হলো বিশাল একটা আয়োজন। তবে এটা আমাদের পাড়াতেই না, আমাদের পাড়া থেকে প্রায় ওই 10 মিনিট মতন হাঁটা পথ। তো ওইখানটাতেই হয়। আমাদের বেসিক্যালি রোডে উঠতে ওই রাস্তাটা পার হয়েই যেতে হয়। তো ওখান থেকে আজকেও গিয়ে মানে দেখলাম, কালকে, আজকে তো আর বাজারে যাইনি, কালকে দেখছিলাম মন্দিরটা খুব সুন্দর করে সাজিয়েছিল, জানো তো। আর এই যে যাই তো নি আমিও, তো হচ্ছে হলো তোমার ঠাকুরের একটা ছবি তোমাদেরকে আমি পারলে হচ্ছে হলো তোমার দিয়ে দেবো, তোমরা দেখো ঠাকুরটাকে কতটা সুন্দর করে সাজিয়েছে আর কি সুন্দর লাগছিল, মানে দেখেই মনটা ভরে গেছে। তো তোমাদের সঙ্গে পারলে অবশ্যই শেয়ার করে দিচ্ছি ঠাকুরের ছবিটা, ঠিক আছে? তো আমি তো যাইনি, তো হচ্ছে হলো তোমার আমি দেখলাম একটা বন্ধু হোয়াটসঅ্যাপে হচ্ছে হলো তোমার স্ট্যাটাস দিয়েছে, তো ছবিটা যদি স্ক্রিনশট নিয়ে নিতে পারি তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করে দেবো। তো চলো আর কি, এদিকে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে অলরেডি দেখো আমার কতটা কাজই কিন্তু কমপ্লিট হয়ে গেল। ওইদিকে হচ্ছে হলো তোমার বিছানার চাদরটা হচ্ছে হলো তোলা হয়ে গেল। তারপরে ওই যে বালিশের কভারগুলো সব চেঞ্জ করে নিলাম একে একে। আর এই যে এখন লাস্টে হচ্ছে হলো তোমার বিছানার চাদরটাকে পেতে নিচ্ছি। এই চাদরটাও কিন্তু বেশ ভালো, জানো তো, অনেক দিন ধরেই পাতবো পাতবো মনে করি, পাতা আর হয়ে ওঠে না। তো আজকে ভাবলাম যে না, পেতে নিই, তো তার জন্যেতেই হচ্ছে হলো তোমার এখন পেতে নিলাম। দেখো কতটা সুন্দর লাগছে, তাই না বলো? তোমরাও কিন্তু কমেন্ট করে জানিও তোমাদেরও কেমন লাগলো। তোমরা মানে সবাইকে একটা কথাই বলবো যে সবাই আমার ভিডিও যে যেখান থেকে দেখছো সবাই অবশ্যই কমেন্ট করো। আমার না খুবই ভালো লাগে তোমাদের কমেন্টে রিপ্লাই দিতে। আর তোমাদের কমেন্টের যখন রিপ্লাইগুলো পাই না, তখন আমিও মন থেকে একটা আলাদা ইন্সপায়ার হই, মানে একটা আলাদা মানে এনার্জি চলে আসে শরীরের মধ্যে। যদিও কোনো দিনও মানে ভিডিও বন্ধ দেবো মনে করি, তো তখন তোমাদের মুখগুলোই মানে চোখের সামনে ভেসে ওঠে যে এই মানুষগুলো হয়তো ওয়েট করবে, এই মানুষগুলো হয়তো ভাববে যে আজকে কেন ব্লগ দিল না। তো এই মানে ভাবনাগুলো থেকেই না মানে হচ্ছে হলো যদিও দুর্বল হয়ে যাই কোনো সময় যে ভিডিও দেবো না, তাও আবার মানে হচ্ছে হলো তোমার আবার ফিরে ফিরে আসি, এটাই হচ্ছে কথা। তো চলো এখানে কমপ্লিট হয়ে গেল সব কিছু।
তো দেখো বন্ধুরা, এখানে ঘরটা আমি পুরোপুরি কিন্তু গুছিয়ে নিয়েছি। মানে ঘর গোছানোর পরে এই যে চাদর টাদর মানে হচ্ছে হলো গুছিয়ে নেওয়ার পরে দেখবে ঘরটার জন্য একটা আলাদা লোক চলে আসে, তাই না বলো? তো দেখো এই যে বেড কভারটা চেঞ্জ করা হয়েছে, খাটটাকে দেখো কতটা সুন্দর লাগছে দেখতে। তো হচ্ছে হলো তোমার সেটাই বলছি তোমাদেরকে যে দেখো কতটা মানে হচ্ছে হলো ভালো লাগছে, মানে একটা অন্যরকম, মানে যেই রকম ঘর দেখে অভ্যস্ত তো তার থেকে যেন মনে হচ্ছে এই ঘরটা আবার একটা নতুন ঘরে প্রবেশ করছে, এমন একটা ব্যাপার। তো দেখো খাটটা কি সুন্দর লাগছে, আর এই যে বেড কভারটা কিন্তু খুবই সুন্দর জানো তো, এই যে লুডুর ছক্কা টাইপের। তো এটাকে অনেকদিন পাতা হয় না, তো ভাবলাম একটু পেতে নিই, কারণ কদিন তো এরপরে আর পাততে পারবো না। কারণ হচ্ছে এগুলো তো একটু ওই যে তোমার পিওর সুতি না, মানে হচ্ছে হলো লাইলন কাপড় মিক্সড আছে, ওর জন্যতে হচ্ছে হলো তোমার এই যে এখন ব্যবহার করতে পারবো, এরপরে গরমে তো আর ব্যবহার করতে পারবো না, তার জন্যতেই এটাকে পেতে নিলাম। আর এই যে বালিশ কাঁথা কম্বল সব কিছু গুছিয়ে নিলাম। এখনই ওখানে দেখো কতগুলো কাঁথা কম্বল হয়ে গেছে, কিন্তু কিছুই তুলতে পারছি না, কারণ হচ্ছে এখনও শীত আছে, বুঝতেই পারছো। সকালে ভোরবেলার দিকে না বেশ ভালোই ঠান্ডা লাগে, ওর জন্যেতে মানে তোলা হচ্ছে না কিছুই। তো ওখানে রয়েছে ওই যে ওপরে যেটা রয়েছে ওটা তো হচ্ছে হলো তোমার আমি গায়ে দিই, ওটা হচ্ছে হলো ছোদ্দা দিয়েছে, ওটা দুপুরে করে গায়ে দিই। আর ওই যে নিচে যেই বালাপোশটা দেখছো ওই বালাপোশটা রাতে করে গায়ে দিই, ঠিক আছে। আর এই যে এইদিকে বালিশের কভার টভার সব চেঞ্জ করে নিয়েছি। ওইদিকে তো হচ্ছে হলো তোমার ওই যে ওয়ার্ড্রপটা ওখানে গোছানো আছে, চার্জার টার্জার সব কিছু রাখা, ঠিক আছে। তারপরে এই যে ঠাকুরের পিকচার টিকচার দিয়ে একেবারে ঘরদোরটাও তোমাদের পুরো ফাইনাল লুকটা দেখিয়ে দিলাম। এখানে ঠাকুরের ফুল তোলা রয়েছে, বাসন রেডি করা রয়েছে। তো এখন এই যে চান করবো, চান করে এসে তারপরে পুজো দেবো, ঠিক আছে। তো চলো বন্ধুরা, এবার আমি চান করতে ঢুকি। তো এবার একটু সাবান শ্যাম্পু করবো ভাবছি, তো ওগুলো করে একেবারে চান করে বেরিয়ে আসি, আবার পরে আসছি তোমাদের সামনে, ঠিক আছে। আর এই যে আমি, ঠিক আছে। তো চলো বন্ধুরা টাটা, আমি এখন চান টান করে নিই, আবার পরে আসছি তোমাদের সামনে। হ্যালো বন্ধুরা, তো দেখো এখন বাজে হচ্ছে হলো 3টে মতো। তো চান করতে ঢুকলাম, ঢুকে হচ্ছে হলো তোমার এই যে শ্যাম্পু করলাম, তারপরে হচ্ছে হলো সাবান মাখলাম, সব করতে একটু দেরি হয়ে গেল। তো সব মানে কমপ্লিট করে চান করে বেরিয়ে আসলাম। বেরিয়ে এসে তারপরে এই যে ঠাকুরকে পুজো দিয়ে নিয়েছি। এখানে দেখো ঠাকুরকে অনেকটাই ফুল টুল দিয়ে পুজো দিয়েছি, কারণ হচ্ছে হলো তোমার কিছু ফুল আমার গাছে ফুটেছিল, আর হচ্ছে হলো মা দুটো চারটে ফুল দিয়েছিল, আবার তার মধ্যে হচ্ছে হলো তোমার ওই যে আমার কেনা ফুল ছিল কিছু, দেখছি শুকিয়ে যাচ্ছে, তো ভাবলাম যে ওগুলো আজকে সিংহাসনে দিয়ে দিই, তো তার জন্যে দিয়ে এইভাবে ঠাকুরকে সাজিয়ে কিন্তু পুজো দিয়ে নিয়েছি। তো কেমন লাগছে সবাই জানিও অবশ্যই কমেন্ট করে, ঠিক আছে? তো হচ্ছে হলো আসলে কী হয় বলো তো, ওই যে মায়ের যে ফুল কিনে দিই, এবার দিদি ওর থেকে আবার দুটো চারটে করে করে ফুল আমার জন্যে রাখে। আমি বলি আমার জন্যে রাখতে হবে না, মাই পুজো করুক, কারণ হচ্ছে আমি এদিকে আলাদা আবার ফুল কিনি। এবার এইদিকে আমি পুজো দিতে বসে যখন দেখি ওই ফুল দিয়ে আমার গাছের ফুল দিয়ে ফুল হয়ে গেছে, এবার গরম যে পড়ে গেছে যেহেতু আমার গাছেও ফুল ফুটছে টুকটাক, আর সিংহাসনও তো ছোটো, বিশাল একটা বড় এমন তো না। এবার হচ্ছে হলো ওর জন্যতে থেকেই যায় ফুল, তো তার জন্যেতে এবার আমার ফুলগুলো আর ব্যবহার হয় না। এবার আজকে দেখি একদম শুকিয়ে এসছে, তো ব্যবহার না করলে আর কালকে মানে ওগুলো পুজোই দিতে পারবো না, ফেলে দিতে হবে। তো তার জন্যেতে ভাবলাম যে ঠাকুরের ওখানেই সাজিয়ে দিই, তো তার জন্যেতে দিয়ে দিলাম। দিয়ে পুজো দিয়ে উঠলাম, উঠে এই যে মাথাটা আঁচড়িয়ে ক্রিম ট্রিম মেখে তারপরে মনে পড়লো হুট করে ওই যে তোমাদের ওখানে হচ্ছে কিনা জানি না, ওই যে হলো তোমার, হ্যাঁ এটা তো সব দিকেই ইয়ে করেছে। তো হচ্ছে হলো তোমার ওই যে যুবসাথীর ফর্ম ফিল আপের জন্যে হচ্ছে হলো তোমার ওই যে অ্যাপ্লাই করতে হবে, আজকে থেকে তো স্টার্ট হয়েছে। তো তার জন্যে তো ওই যে ডকুমেন্টস লাগবে সব, মাধ্যমিক সার্টিফিকেট, উচ্চ মাধ্যমিক, এই মাধ্যমিক অ্যাডমিট, উচ্চ মাধ্যমিকের সার্টিফিকেট, তারপরে আধার কার্ড, তারপরে হচ্ছে হলো তোমার ওই ফটো সহ সেইগুলো সব লাগবে। সেগুলো সব গুছিয়ে বের করে রাখলাম। এবার দেখছিলাম যে কিছু জেরক্স টেরক্স না করা থাকলে করতে হবে, তো তার জন্যেতে সেগুলো দেখলাম না, দেখলাম সবই জেরক্স করা আছে, অসুবিধা নেই কিছু। তাও আমি আসলগুলো নিয়ে নিয়েছি, যেটা যেখানে লাগবে ব্যবহার করে নিতে পারবো, ঠিক আছে? আসলগুলো নিয়ে নিলে কি বলো তো সুবিধা, যদি আমার নাও থাকে সেটা বা লাগে, তো আমি ওখান থেকে হচ্ছে হলো তোমার ওই পাশে পাশে জেরক্সের দোকান আমি পেয়ে যাচ্ছি, সেখান থেকে জেরক্স করে নিতে পারবো। তো এটা ভেবেই হচ্ছে হলো তোমার ওই সব রেডি করে নিলাম, আসলগুলোও নিয়ে নিয়েছি, ঠিক আছে? তো সব কিছু নিয়ে কমপ্লিট করে ফাইলটা গুছিয়ে রাখলাম। এবার ওই আরও বন্ধুরা যাবে আমার, তো হচ্ছে হলো ওরা বলছে শুক্রবারে যাবে, তো দেখি শুক্রবারে করেই যাব। আর ওই দুপুরের দিকে করে গেলেই আমার সুবিধা হবে। বসবে তো 10টা থেকে 5টা অবধি বললো, আমাদের এখানে ওই বসিরহাট রবীন্দ্র ভবন আছে, ওখানে বসছে আজকে থেকে, ঠিক আছে? তো ওখান থেকেই একেবারে ফর্ম তুলে ফিল আপ করে আসবো। তো হচ্ছে হলো তোমার ওর জন্যেতে ডেট মানে দুপুরের দিকে করে যাবো। একটা বন্ধু ছুটি আছে শুক্রবার, ও হচ্ছে গার্মেন্টসের দোকানে কাজ করে, মানে মলেতে। তো হচ্ছে হলো তোমার ও বললো যাবে, বললাম ঠিক আছে তাহলে শুক্রবারেই যাবো ওখানে দুপুরের দিকে। তো তার জন্যে আমি এগুলো গুছিয়ে রাখলে কি তখন আর হন্তদন্ত হতে হবে না। তো এই যে ফটো টটো সব কিছু কমপ্লিট করে গুছিয়ে রেখে দিয়েছি, তো যেটা লাগবে সেটা ওখানে গিয়ে ব্যবহার করে নেব। তো তার জন্যই ওটা মনে পড়লো, তার ভাবলাম যে গুছিয়ে রাখি, তো তাই গুছিয়ে নিলাম। আর ১,৫০০ টাকা করে পাবো, কেনই বা ছাড়বো, সরকারের থেকে দিচ্ছে, তাই না বলো? এতে তো লজ্জারও কিছু নেই, আর এটা কারোর মানে নিজের পার্সোনাল টাকাও না যে সেটা নিচ্ছি। তো সেখানে এটা তো আমার অধিকার, আমি ভোট দিচ্ছি, তো সেখান থেকে মানে এটা তো আমার অধিকারের মধ্যেই পড়ে, তাই না বলো? তোমরা কী বলো? আর তোমরাও কে কী অ্যাপ্লাই করলে সবাই কিন্তু জানিও। তো হচ্ছে হলো এটা তো ছেলে মেয়ে উভয়ই আমি যতদূর শুনলাম যে অ্যাপ্লাই করতে পারবে।
তো হচ্ছে হলো তোমার মেয়েরা যারা লক্ষ্মীর ভাণ্ডার টান্ডার মানে কোনো ভাতার সঙ্গে কানেক্টেড না, তারাই পাবে, ঠিক আছে? তো আমি তো অ্যাপ্লাই করছি, তোমরাও অ্যাপ্লাই করছো কিনা জানিও কিন্তু অবশ্যই। তো চলো এখন ঠাকুরেরটা নামিয়ে নিই, নিয়ে খাওয়া দাওয়া করতে যাই, আবার পরে আসছি তোমাদের সামনে, ঠিক আছে? তো দেখো বন্ধুরা, এখন বাজে হচ্ছে হলো তোমার 3:45-এর মতো। তো দেখো, দেখেছো বাড়িতে থাকলেও বেলা হবে না বেলা হবে না করতে করতে এই ওই করতে করতে কত বেলা হয়েছে। তো দেখো এখন 3:45-এর মতো বাজে। তো এই যে খাওয়া দাওয়া করে আসলাম। তো হচ্ছে হলো তোমার খাওয়া দাওয়া করলাম হচ্ছে হলো তোমার ভাত, আর হচ্ছে হলো তোমার ওই যে কাকি পালং শাক চচ্চড়ি দিয়েছিল, ওটাই দুপুরেও খেলাম। আর হচ্ছে হলো তোমার খেলাম তোমার কী বলে ওটা মাছের ঝোল। তো খাওয়া দাওয়া করে এই যে ওপরে আসলাম, ওপরে এসে জামা প্যান্ট যেগুলো মেলা ছিল ওগুলো নিয়ে এসে সব এই যে এই ঘরে দড়িতে মেলে দিলাম। তো ওখানে দড়ি টানানো আছে, আর রোদ্দুর তো এখন বিশাল কড়া, ওর জন্যেতে হচ্ছে হলো তোমার নতুন জামা প্যান্ট মানে ভালো জামা প্যান্ট, ওর জন্যেতে রোদ্দুর বেশি লাগালে কী হয় বলো তো, রঙটা ফেড হয়ে যায়। ওর জন্যেতে আর উপরে রাখলাম না। তো ছিল অনেকক্ষণই, প্রায় 80% শুকিয়ে গেছে, আর বাকিটুকু ঘরে থাক, শুকিয়ে যাবে ওখানে। আর ওই যে ওই দিকে ফাঁকা জানলাটার দিক করে মেললাম, ওই দিক থেকে হাওয়াও আসবে, তো শুকিয়ে যাবে ওখানে। তো ওইগুলো এই যে মেলে টেলে ঘরে আসলাম। তো চলো এখন একটু রেস্ট নিই, আবার দোকানে যাবো বিকেলে, ঠিক আছে? তো চলো আবার পরে আসছি।
গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে হচ্ছে হলো তোমার রাত্রির 8টার মতো। তো এই যে চলে এসেছি রাত্রিরে রান্না করতে। তো আজকে রাতে হবে হচ্ছে হলো তোমার একটু পনির আলুর তরকারি। আসলে কি বলো তো, হচ্ছে হলো তোমার ফ্রিজে পনির ছিল, তো হচ্ছে হলো তোমার ওই পনিরটারই ভাবলাম হচ্ছে হলো একটু তরকারি করে নিই, কারণ যা পনির নিয়েছিলাম আজকে বিক্রি হয়ে গেছিলো। যেহেতু আজকে শিবরাত্রি, ওর জন্যে তো অনেক বাড়িতেই নিরামিষ খায়, তো তার জন্যেতে হচ্ছে হলো তোমার বিক্রি হয়ে গেছিলো। তো হচ্ছে হলো পনিরও অর্ডার দিয়ে দিলাম কালকের জন্যেতে, মানে হচ্ছে হলো কালকে আবার দোকানে রাখতে হবে তার জন্যেতে। আর এই যে একটু পনির থেকে গেছিলো, তো ভাবলাম যে এটা আমি রান্না করে ফেলি, না হয়তো এটা নষ্ট হয়ে যাবে এরপরে। তো তার জন্যেতেই এই যে পনিরটুকু বের করে নিয়ে এসেছি। এখানে বেশি না, ওই 100 মতো পনির ছিল। তো যেহেতু আমি আর দিদি খাবো রাতে, তো ওর জন্যেতে ভাবলাম যে হয়ে যাবে। তো এই যে পনিরগুলোকে পিস করে নিয়েছি, নিয়ে হচ্ছে হলো তোমার এই যে তেলের উপরে একটু দু পিঠ হালকা করে ভেজে নিলাম, নিয়ে এই যে ঠান্ডা জলের মধ্যে দিয়ে দিলাম। তো এখন এগুলো মানে হচ্ছে হলো জলের মধ্যে ভেজানো থাক। আর এইদিকে আমি হচ্ছে হলো তোমার কড়াই বসিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ। তো এই যে তেল দিয়ে দিলাম কড়াইতে, তেলটা গরম হতে থাকুক। আর ওইদিকে আমি একে একে মশলাগুলো অ্যাড করে মানে রেডি করে নিচ্ছি। তো হচ্ছে হলো দেবো একটু শুকনো লঙ্কা আর হচ্ছে হলো তোমার ওই তেজপাতা দিয়ে তারপরেই হচ্ছে হলো আলুগুলোকে দিয়ে দেবো। তো ওই যে পনিরটা বললাম 100 মতো আছে, আর আমি ওই যে ছোটো দেখে দুটো আলু কেটেছিলাম, ঠিক আছে, একটু ছোটো ছোটো করেই কেটেছিলাম। তো হচ্ছে হলো কেটে নিয়েছি। তো এখন আলুগুলোকেও দিয়ে দেবো। আর এইদিকে শুকনো লঙ্কা আর হচ্ছে হলো তেজপাতাটা দিয়ে দিলাম। দিয়ে এখন একটু ভালো করে ভাজা ভাজা করে নেব। আর ওইদিকে ওই যে আবার একটু দোকানের দিকে দেখছি যে হচ্ছে হলো দোকানে কেউ ডাকছে কিনা, কারণ দিনের বেলাতে তাও এইদিকে জানলাটা খোলা থাকে, আর এখন যেহেতু শীতকাল ওর জন্যে তো আর মানে খোলা থাকে না, তো বন্ধই রাখা থাকে। তো তার জন্যেতেই একটু হচ্ছে হলো তোমার দেখে নিচ্ছি দোকানের ওই দিকটা, দোকানেও কেউ নেই। অনেক সময় অনেক বন্ধুরা আসে, তাও তাদের বসিয়ে থুয়ে আসতে পারি, বাট কেউ তো আর প্রতিদিন আমার জন্য এসে বসে থাকবে না, তাই না বলো? তো এদিকে আমার রান্না বান্নাও তো আর বন্ধ দিলে হবে না, তাহলে খাবো কী? তো তার জন্যেতেই এইসব ভেবে আজকে একটু তাড়াতাড়িই চলে এসেছি। তাড়াতাড়ি আসলে কি বলো তো, অতটা অসুবিধা হয় না। এই যে যদি গাফিলতি করে দেরি করে আসি তখন কি হয়, সমস্যা হয়ে যায়। তো হচ্ছে হলো টাইমটাও অনেকটা হয়ে যায়। তো তার জন্যেতেই আজকে আগে আগে চলে এসেছিলাম। তো দেখো এখানে তারপরে কিন্তু আমি পনিরের তরকারিটা পুরোপুরি কমপ্লিট করে নিয়েছি। লাস্টে একটু ঘি দিয়ে এখন নামিয়ে নেব।
হ্যালো বন্ধুরা, তো দেখো এখন বাজে হচ্ছে হলো রাত্রির 11টা মতো। তো হচ্ছে হলো তোমার সেই তো দুপুরে এসেছিলাম তোমাদের সামনে, তারপরে আর আসিনি। তারপরে তো ওই যে রেস্ট নিয়ে 5টা 15-র দিকে উঠেছিলাম ঘুম থেকে। উঠে তারপরে হচ্ছে হলো তোমার দোকানে চলে গেছিলাম, গিয়ে দোকান খুলে নিলাম। দোকান খুলে নিয়ে তারপরে হচ্ছে হলো তোমার আজকে তো আর মাল আনতে যাইনি, ওর জন্য মাল গোছানোর ব্যাপার কিছু ছিল না। তো তারপরে হচ্ছে হলো তোমার ওই যে সন্ধ্যের দিকে সন্ধে দিলাম, তারপরে হচ্ছে হলো চা বিস্কুট খেয়েছিলাম। আর কাস্টমারকে মাল দেওয়া এটা তো আছেই দোকানে, তো ওটাও চলছিল তার সাথে সাথে। তো তারপরে হচ্ছে হলো তোমার ওই যে 8টা 10-15-র দিকে আসলাম তো রান্না করতে, দেখলে তোমরা। তো তারপরে হচ্ছে হলো রান্না বান্না করে রেখে তারপরে হচ্ছে হলো তোমার দোকানে গেলাম। তার মধ্যে দিদিভাই ফোন করেছিল। দিদিভাই হচ্ছে হলো তোমার ওই যেই রুমে থাকে, এখন যেহেতু নতুন রুম নিয়েছি তো ওই রুমটাই দেখাচ্ছিলো, তার জন্য একটু ভিডিও কল করেছিলো। দিদিভাইয়ের সঙ্গেও অনেকক্ষণ কথা, মানে অনেকক্ষণ না সরি, বেশিক্ষণ কথা হয়নি, একটুক্ষণ টাইমেই কথা হয়েছিল। আসলে তখন আমি রান্না করছিলাম, এদিকে আবার দোকানেও কাস্টমার এসেছিলো, মাল দিচ্ছিলাম। তো দিদিভাই এসেছে, তো হচ্ছে হলো দিদিভাই ফোন করেছিল। তো এবার আমার ওই ব্যস্ততা দেখে দিদিভাই বলছে ঠিক আছে ভাই আপনি রাখছি, বুঝতেই পেরেছি। বাট হচ্ছে হলো তোমার কী করবো, এমন এমন কন্ডিশন পড়ে কোনো সময় একদম ফ্রি থাকি, আবার কোনো সময় এমনভাবে বিজি হয়ে যাই, তো তখন আর কী করবো বলো, তার জন্যতেই রেখে দিতে হয়েছিল। তো রেখে দিয়ে তারপরে হচ্ছে হলো তোমার দাদাভাই ফোন করেছিল 9টার দিকে। তো দাদাভাইয়ের সঙ্গে প্রায় 10-15 মিনিট কথা হলো। এবার তখন যেহেতু আর রান্না ছিল না, ওর জন্য তো দোকানেই ছিলাম। তো দোকানে কাস্টমারকে মাল দেওয়া আর হচ্ছে হলো তোমার ওর সাথে কথা বলছিলাম একটু। তারপরে তো কথা হয়নি পুরোপুরি, তো বললো রাতে ফোন করবে, দেখি রাতে যদি আবার ফোন করে তো কথা হবে। আর হচ্ছে হলো তোমার ও তো কালকে গাড়িতে উঠবে, তো বলছিলাম তোমাদেরকে যে ওর একটু পার্সোনাল প্রবলেমের জন্য বাড়িতে আসতে হবে, তো কালকেই ও বাড়িতে আসবে। তো ওই যে হলো তোমার দুরন্ত হচ্ছে হলো তোমার দুপুর 3:15 না 20 থেকে 20-তে বললো ট্রেন আছে।
তো এখন তো টেনশান করছে যে ট্রেন লেট হয় কি না কী হয়, এটাই ভাবছে। তো দেখা যাক কী হয় না হয়, পরে জানতে পারবো আর তোমাদেরকেও জানাবো, ঠিক আছে? তো তারপরে তো আমি 10টার দিকে দোকান বন্ধ করে ঘরে চলে আসলাম। ঘরে চলে এসে খাওয়া দাওয়া করে নিয়েছি। খাওয়া দাওয়া করলাম হচ্ছে হলো তোমার ভাত আর ওই যে আলু পনিরের তরকারি। তারপরে হচ্ছে হলো তোমার এই যে এখানে এসে বিছানা করে নিয়েছি, বিছানা করা হয়ে গেছে। তো এই যে হলো তোমার এখন শুয়ে পড়বো। তো বিছানা করে নিয়ে তারপরে হচ্ছে হলো তোমার ওই যে যুবসাথী প্রকল্পে যে ফর্মের কথা বলছিলাম তোমাদেরকে, তো সেই ফর্মটা আমার একটা বন্ধু হোয়াটসঅ্যাপে হচ্ছে হলো তোমার PDF দিল, বললো ওটা প্রিন্ট আউট বের করে নিলেই নাকি আমি ওইটা ফিল আপ করে জমা দিতে পারবো। তো তাই দেখলাম বলে ওটা হচ্ছে হলো তোমার আমি যেখান থেকে করি, আমাদের এখানে হচ্ছে হলো নেট পয়েন্ট বলে একটা সাইবার আছে, ওখান থেকেই করা হয় আমার বেসিক্যালি। তো হচ্ছে হলো তোমার ওখানে ফোন করে হোয়াটসঅ্যাপ করে দিলাম। তো ওই দাদাটাকে বললাম করে রাখার কথা, তো বললো করে রাখতে কালকে ওইটাই। আর হচ্ছে হলো তোমার এইদিকেও ডকুমেন্টসগুলো দেখছিলাম সব, ফেসবুকেও দেখলাম অনেকে আপলোড করেছে। তো ওখান থেকে দেখলাম যে হচ্ছে হলো তোমার ওই আই কার্ডও লাগবে, আধার কার্ড তোমাদের বলছিলাম, আর ব্যাংকের ডিটেলস, তারপরে হচ্ছে হলো তোমার ওই মাধ্যমিক অ্যাডমিট সার্টিফিকেট, এগুলো তো আছেই, সাথে I card জেরক্সও লাগবে। তো আই কার্ডও বের করলাম। তো হচ্ছে হলো তোমার দেখলাম যে I card জেরক্সও রয়েছে আমার কাছে। তো তার জন্য একেবারে সব কিছু দিয়ে হচ্ছে হলো গুছিয়ে রাখলাম। আর আমি সাথে একেবারে আসলগুলোও নিয়ে নিলাম, কারণ কি বলতো, যদি দেখতে চাই, যদি কোনো সমস্যা হয়, ফালতু বলছেই তো খুব নাকি ভিড় হচ্ছে, তার মধ্যে যদি আবার ওই সমস্যায় ভুগতে হয় যে আবার আসো নাও, তো তার জন্যতে একেবারে সব কিছু গুছিয়ে নিলাম যাতে আর বাড়িতে না আসতে হয়। তো তারপরে স্ট্যাপলার, তারপরে ওই যে গামের আঠা, পেন সব কিছু গুছিয়ে নিয়েছি। আর হ্যাঁ, আমাদের এটা হচ্ছে হলো তোমার ওই 4 নম্বর ওয়ার্ড আছে, তো হচ্ছে হলো ওর জন্যতে মানে ওয়ার্ড ভিত্তিক করে পড়েছে। আজকের থেকে স্টার্ট হয়েছে, আজকে যেমন হচ্ছে হলো তোমার 8-9 ছিল, ঠিক আছে। তো আমার ওই বন্ধুটা, যেই বন্ধুটা আমাকে PDF দিয়েছে, ওই বন্ধুটাই বললো আমাদের 4 নম্বর ওয়ার্ডের নাকি কাল বাদে পরশু, মানে মঙ্গলবার দিনকে। তো ওর জন্যতেই যাবো, কালকে সোমবার আছে, মালটাও এনে নেবো দোকানে, আর ওই যে জেরক্স করে নিই, প্রিন্ট আউটটা বের করে নিই, কালকে রাতে একেবারে ফর্মটা ফিল আপ করে নেবো, তাহলেই হয়ে যাবে, ঠিক আছে। তো এই তো ব্যাপার, সব কিছু করে নিলাম। তো চলো একদমই তোমাদের সঙ্গে অনেকক্ষণ কথা বলে ফেললাম, ঠিক আছে। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। চলো বন্ধুরা, টাটা, গুড নাইট।